পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল যে কোনো মুহূর্তে। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ ফল যে কোনো মুহূর্তে প্রকাশ করা হতে পারে। ফল প্রকাশের সব আনুষ্ঠানিকভাবে শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার 11 জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর একাধিক সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর সংশ্লিষ্ট শাখার এক কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে আগামীকাল বুধবার 12ই জুন অথবা বৃহস্পতিবার 13ই জুন পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশের সিদ্ধান্ত হয়েছিল। ফল তৈরির কাজ পুরোপুরি শেষ হওয়ায় যে কোনো মুহূর্তে তা প্রকাশ করা হতে পারে। এ বিষয়ে ntrca এর সচিব ওবায়দুর রহমান আজ মঙ্গলবার বিকেল 5টায় the daily ক্যাম্পাসকে বলেন, ঈদের ছুটি শুরুর আগেই ফল প্রকাশের সিদ্ধান্ত হয়েছে। তবে ফল তৈরির কাজ শেষ হয়ে গেলে যে কোনো মুহূর্তে তা প্রকাশ করা হতে পারে। আজ মঙ্গলবার প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হবে কি না এমন প্রশ্নের জবাবে ntrca এর সচিব বলেন, আমি এই মুহূর্তে ঢাকার বাইরে আছি, তাই এই বিষয়ে কোনো তথ্য দিতে পারছি না। তবে প্রাথমিক সুপারিশের ফল ঈদের আগেই প্রকাশিত হবে বলেও জানান তিনি। এর আগে গত 31 মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে 43,286টি এবং মাদ্রাসা কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে। 10 মে রাত 12টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা।